প্রিয় ছাত্রছাত্রী, আবারও চলে এসেছি টেস্ট পেপার ভিডিও নিয়ে। আজ আমরা আলোচনা করব geography W B H inter school test question মডেলের যে কটি মডেল রয়েছে সবকটি মডেল আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। চলো প্রথম সেটটি আলোচনা করি। দেখো, প্রথম সেটটি বীরভূম ডিস্ট্রিক্ট ইন্টার স্কুল এর প্রশ্ন। দেখো, এখানকার প্রথম প্রশ্ন রয়েছে, গ্রেড বা পর্যায় শব্দটি প্রথম ব্যবহার করেন? উত্তরটি হবে জি কে গিলবার্ট। দ্বিতীয় প্রশ্ন দেখো, সাহারা মরুভূমি অঞ্চলে বালিময় মরুভূমিকে বলা হয়? উত্তর হবে আর্গ। তৃতীয় প্রশ্ন, বায়ুমণ্ডলের যে স্তরে কৃত্রিম উপগ্রহগুলিকে রাখা হয়? উত্তরটি হবে এক্সোস্ফিয়ার। তারপর চার নম্বর প্রশ্ন, তুষার খাদ নামে পরিচিত যে স্থানীয় বায়ু তাকে বলা হয় চিনুক। পাঁচ নম্বর প্রশ্ন, উত্তর পশ্চিম ইউরোপের উপকূল বরফমুক্ত থাকে যে স্তরের প্রভাবে? উত্তরটি হবে উত্তর আটলান্টিক স্রোত। ওকে, তারপরে দেখো তোমার ছ নম্বর প্রশ্ন, গ্যাসীয় বর্জ্য পরিশোধন করা হয় যে পদ্ধতিতে? উত্তরটি হবে স্ক্র্যাবিং। তারপরে দেখো তোমার সাত নম্বর প্রশ্ন, শিবালিক হিমালয়ের পাদদেশে ক্ষুদ্র ক্ষুদ্র শিলাখণ্ড সঞ্চিত হয়ে যে সমভূমি গঠিত হয়েছে? উত্তরটি হবে ভাবর। আট নম্বর প্রশ্ন, করমণ্ডল উপকূলে অবস্থিত লেগুনটি হল? উত্তর পুলিকট। ন নম্বর প্রশ্ন, মন্দাকিনীর সঙ্গে অলকানন্দার অলকানন্দা যেখানে মিলিত হয়েছে সেটি হলো? উত্তর হবে রুদ্রপ্রয়াগ। তারপরে দেখো দশ নম্বর প্রশ্ন, শাল সেগুন হলো? উত্তরটি হবে ক্রান্তীয় পর্ণমোচী অরণ্যের। তারপরে দেখো তোমার এগারো নম্বর প্রশ্ন, হেক্টর প্রতি ও মোট কফি উৎপাদনে প্রথম রাজ্য? উত্তরটি হবে কর্ণাটক। বারো নম্বর প্রশ্ন, ভারতের দীর্ঘতম সড়ক পথ? উত্তরটি হবে এনএইচ চুয়াল্লিশ, এনএইচ চুয়াল্লিশ। তেরো নম্বর প্রশ্ন দেখো, হ্যাঁ, বাইলা ডিলা বা দল্লি রাজহারা খনি থেকে লৌহ আকরিক সংগ্রহ করে যে ইস্পাত শিল্প? উত্তর হবে ভিলাই। চোদ্দ নম্বর প্রশ্নটি দেখো, উপগ্রহ চিত্রের বনভূমিকে যে রঙে দেখানো হয়? উত্তর হবে গাঢ় লাল। এবার দেখো দু নম্বর বিভাগ খতে শুদ্ধ অশুদ্ধ তোমাকে করতে বলেছে। দেখো শুদ্ধ অশুদ্ধটা আমরা রাইট কাটার মাধ্যমে দেখিয়ে দিয়েছি, যেটা কাটা সেটা অশুদ্ধ, হ্যাঁ, আর শুদ্ধটা হচ্ছে রাইট। দেখো প্রথমটা কি বলছে, এলসেলবাজ গভীরভাবে আবহবিকারগ্রস্ত হয়ে বোল্ডার স্তূপে পরিণত হলে তাকে ক্যাসল কপিজ বলে। উত্তরটি হবে সঠিক। তারপরে দ্বিতীয়টা দেখো, ল্যাবার দীর্ঘতম পার্বত্য উপত্যকার হিমবাহ, এটি কিন্তু ভুল। ওকে, তৃতীয় রয়েছে অ্যানিমোমিটার যন্ত্রের সাহায্যে বায়ুর গতিবেগ মাপা হয়, অবশ্যই মাপা হয়, এটা ঠিক, এটা সত্য লিখবে। তারপরেরটা দেখো তোমার চার নম্বর, ল্যাটেরাইট ও লোহিত মাটিতে কার্পাস চাষ খুবই ভালো হয়, এটা মিথ্যা, এটা অশুদ্ধ লিখবে। পাঁচ নম্বর দেখো, কানপুরকে উত্তর ভারতের ম্যানচেস্টার বলা হয়, এটাও সত্য, তাহলে শুদ্ধ লিখবে। তারপর ছ নম্বর প্রশ্ন দেখো, প্রধান ল্যান্ডফিল গ্যাস হলো মিথেন, এই কথাটাও সত্য, সো এটাও শুদ্ধ লিখবে। সাত নম্বর প্রশ্ন দেখো, ভূবৈচিত্র্য সূচক মানচিত্র মিলিয়ন শিটে scale R F one is to দু লাখ পঞ্চাশ হাজার, এটা কিন্তু মিথ্যা, তোমরা এটাকে অশুদ্ধ লিখবে। ওকে, এরপরে দেখো শূন্যস্থান পূরণ রয়েছে। দুইয়ের প্রথম প্রশ্ন রয়েছে, ঢালের অসম তারতম্যের জন্য ঝুলন্ত উপত্যকার ড্যাশ সৃষ্টি হয়, উত্তর হবে জলপ্রপাত সৃষ্টি হয়। দ্বিতীয় প্রশ্ন দেখো, দক্ষিণ আমেরিকার পশ্চিম উপকূল বরাবর বিপরীতমুখী উষ্ণ সমুদ্র স্রোত ড্যাশ প্রবাহিত হয়, উত্তরটি হবে এল নিনো প্রবাহিত হয়। তারপর দেখো তিন নম্বর প্রশ্ন রয়েছে, নাতিশীতোষ্ণ ঘূর্ণবাত ঘূর্ণবাত বৃষ্টিপাতের অপর নাম, উত্তরটি হবে সীমান্ত বৃষ্টিপাত। তারপরে তোমার চার নম্বর প্রশ্ন, পৃথিবী ও চাঁদের ভর কেন্দ্রের নিকটবর্তী অবস্থানকে বলা হয় পেরিজি অবস্থান। তারপর দেখো পাঁচ নম্বর প্রশ্ন, পারদ দূষণের ড্যাশ রোগ সৃষ্টি হয়, উত্তরটি হবে মিনামাটা। ছ নম্বর প্রশ্ন দেখো, হেক্টর প্রতি ও কার্পাস উৎপাদনে ড্যাশ রাজ্য প্রথম, উত্তরটি হবে গুজরাট। তারপর দেখো এগারো নম্বর প্রশ্ন, দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে ভারতের সাক্ষরতার হার, উত্তরটি হবে চুয়াত্তর পয়েন্ট শূন্য চার পার্সেন্ট। এরপরে দেখো তিনের দুইয়ের তিন নম্বর প্রশ্নগুলো, এক নম্বর প্রশ্ন রয়েছে, অভিকর্ষণ শক্তির সঙ্গে কোন বহির্জাত শক্তি প্রক্রিয়া যুক্ত থাকে, উত্তর হবে পুঞ্জিত ক্ষয়। তারপরে দেখো তোমার দু নম্বর প্রশ্ন, টর্নেডো মার্কিন যুক্তরাষ্ট্র কি নামে পরিচিত, উত্তর হবে টুইস্টার। তারপর দেখো আটলান্টিক মহাসাগরে সৃষ্ট বৃহত্তম মগ্নচড়া, উত্তরটি হবে গ্র্যান্ড ব্যাংক। তারপর চার নম্বর প্রশ্ন রয়েছে, দেখো চার নম্বর প্রশ্ন কি আছে, ভারতের উচ্চতম গিরিপথটির নাম, ভারতের উচ্চতম গিরিপথটির নাম হবে, উত্তরটি দেখে নাও, উত্তরটি হবে উমলিংলা। পাঁচ নম্বর প্রশ্নটা দেখো, ভারতের শীতলতম স্থানের নাম, ভারতের শীতলতম স্থানের নাম হবে তোমার দ্রাস। ছ নম্বর প্রশ্ন রয়েছে দেখো, শুষ্ক মরু অঞ্চলের মৃত্তিকা কি নামে পরিচিত, উত্তরটি হবে সিরোজেম, উত্তরটি হবে সিরোজেম। তারপর দেখো তথ্য প্রযুক্তি, তারপরে তোমার প্রশ্ন রয়েছে যে ইনসেট ভারতের কোন প্রাকৃতিক কৃত্রিম গ্রহ, উত্তরটি হবে এটা দেখো, ও না সরি আমি সাতেরটা বলিনি, সাতেরটা দেখো, সাতের প্রশ্ন রয়েছে মেধা প্রবাহ কোন শিল্পের সঙ্গে যুক্ত, এটা হবে তথ্য প্রযুক্তি। ওকে, তারপরে তোমার আট নম্বর প্রশ্ন, ইনসেট ভারতের কোন প্রাকৃতিক কৃত্রিম উপগ্রহ, এটা তোমার হবে ভূ ভূসমলয়, উত্তরটি ভূসমলয়, ভূসমলয়। ওকে, এবার দেখো তোমাদের ছক দিয়ে দিয়েছে ডান দিক বা দিক, এটা তোমাদেরকে করতে হবে। উত্তরটা এর হবে তোমার হচ্ছে এক নম্বর প্রশ্ন, অর্থাৎ এই যে ছায়া প্রদানকারী বৃক্ষ, এটা হবে ওই পাশে চার নাম্বার বাগিচা কৃষি। ওকে, আর দ্বিতীয়টা করমুক্ত বন্দর, এটা তোমার হবে এইদিকে তৃতীয় অর্থাৎ কান্ডালা। তারপরে দেখো তিন নাম্বার মারুমতি উদ্যান উদ্যোগ, এটা হবে তোমার ওইদিকে এক নাম্বার অর্থাৎ গুরগাঁও। আর চার নাম্বার আছে আরব সাগরের রানী, এটা হবে দু নাম্বার কোচি। ওকে, এবার দেখো দ্বিতীয় সেটটি মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট ইন্টার স্কুলের কোশ্চেন মডেল। দেখো এটা তোমাদের প্রথম প্রশ্ন রয়েছে, গ্রেট কথাটি কে প্রথম ব্যবহার করেন? উত্তরটি হবে গিলবার্ট। দ্বিতীয় প্রশ্ন, যে প্রক্রিয়ায় ভূপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পায় তাকে বলে আরোহণ প্রক্রিয়া। তৃতীয় প্রশ্ন, নদীর নিক পয়েন্টের মধ্যে সৃষ্টি হয়, উত্তর হবে জলপ্রপাত। চার নম্বর প্রশ্ন, মরু ও মরুপ্রায় অঞ্চলের নিম্নভূমিতে অবস্থিত লবণাক্ত জলের হ্রদকে বলা হয় প্লায়া। পাঁচ নম্বর প্রশ্ন, এলনিনোর প্রভাব দেখা যায়, উত্তর হবে প্রশান্ত মহাসাগরে। তারপর দেখো ছ নম্বর প্রশ্ন, আইটিসি জেড বলা হয়, উত্তরটি হবে তোমার নিরক্ষীয় অঞ্চলকে। তা সাত নম্বর প্রশ্ন, ক্যাটাবেটিক বায়ু এক প্রকার, উত্তর হবে সাময়িক বায়ু। তারপরের প্রশ্ন দেখো, সিজিগিতে চাঁদ, সূর্য ও পৃথিবীর পরস্পরের কত ডিগ্রি কোণে অবস্থান করে? উত্তর হবে একশো আশি ডিগ্রি কোণে অবস্থান করে। নয় নম্বর প্রশ্ন, একটি চিকিৎসা সংক্রান্ত বর্জ্য পদার্থ, উত্তরটি হবে ইঞ্জেকশনের সিরিজ। দশ নম্বর প্রশ্ন, ভারতের রাজ্য পুনর্গঠনের মূল ভিত্তি, উত্তরটি হবে ভাষা। এগারো নম্বর প্রশ্ন, ভারতের বৃহত্তম বহুমুখী নদী পরিকল্পনা হলো, উত্তরটি হবে ভাকরানাঙ্গাল প্রকল্প। বারো নম্বর প্রশ্ন, ভারতে ইক্ষু গবেষণাগার অবস্থিত, উত্তরটি হবে লখনৌতে। তারপর দেখো তেরো নম্বর প্রশ্ন, উদীয়মান শিল্প বলা হয়, উত্তর হবে পেট্রো রসায়ন শিল্পকে। তারপর তোমার চোদ্দ নম্বর প্রশ্ন, ভারতের প্রথম স্মার্ট সিটি হিসেবে মনোনীত হয়েছে, উত্তরটি হবে দিল্লি। এরপর দেখো বিভাগ খ, এর ভেতরে শুদ্ধ অশুদ্ধ তোমাদের লিখতে হবে। দেখো প্রথম প্রশ্ন, বনভূমি মরুভূমির প্রসার রোধ করে, উত্তরটি সঠিক বা শুদ্ধ হবে। তারপরে দ্বিতীয় প্রশ্ন, নিরক্ষীয় অঞ্চলে তির্যকভাবে সূর্যরশ্মি পতিত হয়, এটা ভুল, এটা তোমাদের অশুদ্ধ হবে। তিন নম্বর প্রশ্ন দেখো, গ্র্যান্ড ব্যাংক একটি মৎস্য শিকার কেন্দ্র, অবশ্যই ঠিক, এটা শুদ্ধ হবে। তারপরে দেখো চার নম্বর প্রশ্ন, শিবালিক হিমালয়ের পাদদেশে কাকর মিশ্রিত বালিমাটি বালি পলিমাটি তরাই নামে পরিচিত, উত্তরটি ভুল, এটা হবে অশুদ্ধ। তারপরে তোমার তারপরে তোমার দেখো পাঁচ নম্বর প্রশ্ন, লুনি ভারতের পূর্ব বাহিনী নদী, এটা ভুল হবে, এটা লিখবে অশুদ্ধ। ছ নম্বর প্রশ্ন দেখো, ইস্ট বা চা রাশিয়াতে চাষ করা হয়, স্টক চা রাশিয়াতে চাষ করা হয়, এটা ঠিক, এটা তোমরা শুদ্ধ লিখবে। তারপর দেখো টিআইএসসিও সুবর্ণরেখা ও খরকাই নদীর সংযোগস্থলে অবস্থিত, ওকে, এটা সঠিক, এটা তোমরা শুদ্ধ লিখবে। এবার চলো দুইয়ের দুইয়ের প্রথম প্রশ্ন রয়েছে, এগুলো শূন্যস্থান পূরণ করতে দিয়েছে। দেখো দুটি অনুগ্রামী নদীর মধ্যবর্তী স্থানকে ড্যাশ বলে, উত্তর হবে দোয়াব বলে। দ্বিতীয় প্রশ্ন, প্রাকৃতিক সৌরপর্দা বলা হয় বায়ুমণ্ডলের ওজোন স্তরকে। তৃতীয় প্রশ্ন, মুখ্য জোয়ার যে স্থানে সৃষ্টি হয় তার প্রতিবাদ স্থান গৌণ জোয়ার হয়। চার নম্বর প্রশ্ন দেখো, ল্যান্ডফিলের বর্জ্য পদার্থ ধোয়া জলকে লিচেট বলে, কি বলে? লিচেট। তারপরে দেখো তোমার পাঁচ নম্বর প্রশ্ন, পঞ্চাশ লক্ষের বেশি জনসংখ্যা বিশিষ্ট নগরকে বলা হয় মেগাসিটি। ছ নম্বর প্রশ্ন, ভারতের বৃহত্তম তথ্য প্রযুক্তি কেন্দ্রটি ড্যাশ এ অবস্থিত, উত্তর হবে বেঙ্গালুরুতে অবস্থিত। আর সাত নম্বর প্রশ্ন দেখো, ড্যাশ অরণ্য ধ্বংসের অন্যতম কারণ, উত্তরটি হবে দাবানল। এবার দেখো তোমাদের দুইয়ের দুইয়ের তিন নম্বর, দুইয়ের তিন তার সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দিতে হবে। প্রথম প্রশ্ন রয়েছে বায়ু প্রবাহের বা তোমার তিনের এক নাম্বার দেখো, বায়ু প্রবাহের সমান্তরালে সৃষ্ট বালিয়াড়ির দৈর্ঘ্য বালিয়াড়ির নাম, উত্তর হবে অনুদৈর্ঘ্য বালিয়াড়ি। দ্বিতীয় প্রশ্ন রয়েছে দেখো, ডক্টর উইন্ড কোন বায়ুকে বলা হয়, উত্তর হবে হারমাটার। তারপর তৃতীয় প্রশ্ন দেখো, সামুদ্রিক মাছের প্রধান খাদ্য, উত্তর হবে প্লাঙ্কটন। চার নম্বর প্রশ্ন, কতগুলি পরিবেশ মিত্র বর্জ্য পদার্থের নাম। দেখো এখানে পচা ফুল, এছাড়াও যে সমস্ত পচনশীল রয়েছে, তুমি আরও অনেক কিছু আছে, কাটা শাকসবজি বা আরও কুটনো গৃহস্থলীর যে সমস্ত বর্জ্য পদার্থগুলো পাই সেগুলোও তোমরা লিখতে পারো। ওকে, পাঁচ নম্বর প্রশ্ন দেখো, দশ ডিগ্রি চ্যানেল দ্বারা কোন দুটি দ্বীপপুঞ্জ বিচ্ছিন্ন, উত্তর হবে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ। তারপর ছ নম্বর প্রশ্ন, রাজস্থানের থর মরুভূমির চলমান বালিয়াড়িকে কি বলে, উত্তর হবে ধ্রিয়ান বলা হয়। সাত নম্বর প্রশ্ন, দুর্বল মৌসুমি বায়ুর বায়ুর অবসম্ভাবী ফল হলো, উত্তর হবে খরা। তারপরে দেখো আট নম্বর প্রশ্ন, ভারতে জরিপ সংস্থার প্রধান কার্যালয় কোথায় অবস্থিত, উত্তরটি হবে দেরাদুন। এরপরে তোমাদের রয়েছে দেখো ছক রয়েছে, প্রথম একের উত্তরটি হবে তোমাদের তিনের, দ্বিতীয় উত্তরটা হবে চার নাম্বার, তৃতীয়টা হবে তোমার ওই সাইডের এক নাম্বার এবং চতুর্থটি হবে ওইদিকের দু নাম্বার। ওকে, যেটা চতুর্থ দেখো ভারতের ম্যানচেস্টার, ওপাশে গিয়ে দু নাম্বারে আছে আহমেদাবাদ।
দেখো তৃতীয় সেটটি Jalpaiguri district inter school test. প্রথম প্রশ্ন রয়েছে যে বহির্জাত প্রক্রিয়ায় ভূপৃষ্ঠের নিচে শিলাস্তর ভূপৃষ্ঠে উন্মুক্ত হয়, উত্তরটি হবে নগ্নিভবন। দ্বিতীয় প্রশ্ন রয়েছে নদী শক্তির তুলনায় সামুদ্রিক শক্তি বেশি হলে যে ধরনের বদ্বীপ গড়ে ওঠে, উত্তরটি হবে দেখো এই যে তীক্ষ্ণাগ্র বদ্বীপ। তারপর তোমার তিন নম্বর প্রশ্ন, প্লাবন ভূমিতে দেখা যায়, উত্তরটি হবে লিভি। চার নম্বর প্রশ্ন, ভূমধ্যসাগরের জলবায়ুতে যে বায়ু শীতকালে বৃষ্টিপাত ঘটায়, উত্তর হবে পশ্চিমা বায়ু। পাঁচ নম্বর প্রশ্ন, পৃথিবীর কেন্দ্রাতিক বলের প্রভাবে সৃষ্ট জোয়ার, উত্তর হবে গৌণ জোয়ার। ছ নম্বর প্রশ্ন দেখো, মৌসুমী স্রোত দেখা দেয়, উত্তর হবে ভারত মহাসাগরে। সাত নম্বর প্রশ্ন, বজ্র ব্যবস্থাপনা বজ্রের পরিশোধন করা যে পর্যায়ে, উত্তর হবে পুনর্বিকিরণ। তারপর আট নম্বর প্রশ্ন, ভাষার ভিত্তিতে গঠিত ভারতের প্রথম রাজ্য, উত্তর হবে অন্ধ্রপ্রদেশ। ন নম্বর প্রশ্ন, ভারতের দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ, উত্তর হবে আনাইমুদি। দশ নম্বর, ভারতের বৃহত্তম নদী উপত্যকা পরিকল্পনা গড়ে উঠেছে যে নদী, সেটি হলো শতদ্রু। এগারো নম্বর প্রশ্ন দেখো, চন্দন মূলত যে অরণ্যের অন্যতম গাছ, উত্তর হবে আর্দ্র পর্ণমোচী। বারো নম্বর প্রশ্ন, ভারতের বৃহত্তম লৌহ ইস্পাত শিল্প হলো ভিলাই। তারপরে তেরো নম্বর প্রশ্ন, মোট জনসংখ্যা দশ লক্ষের বেশি হলে তাকে বলে, উত্তর হবে মহানগর। চোদ্দ নম্বর প্রশ্ন, পৃথিবীর আবর্তন গতির সমান পৃথিবীকে প্রদক্ষিণকারী উপগ্রহ, উত্তর হবে দেখো ভূসমলয় উপগ্রহ। ওকে, চলো এবার দুইয়ের দেখো শুদ্ধ অশুদ্ধ রয়েছে। দুইয়ের এক নম্বর প্রশ্ন, সাহারা মরুভূমি প্লায়া হ্রদ শটস নামে পরিচিত, অবশ্যই ঠিক, এটা শুদ্ধ লিখবে। দ্বিতীয় প্রশ্নটি দেখো, এল নিনোর প্রভাবে প্রশান্ত মহাসাগরে পূর্ব দিকে খরা সৃষ্টি হয়, এটা কিন্তু ভুল, এটা অশুদ্ধ লিখবে। তিন নম্বর দেখো, নিরক্ষীয় নিরক্ষীয় অঞ্চলে সারা বছর পরিচলন বৃষ্টিপাত হয়, উত্তরটি ঠিক, এটা শুদ্ধ লিখবে। এরপরের দেখো চার নম্বর প্রশ্ন, ল্যান্ডফিল থেকে উৎপন্ন একটি গ্যাস হলো মিথেন, এটাও ঠিক, এটা শুদ্ধ লিখবে। পাঁচ নম্বর হচ্ছে কার্পাস বয়ন শিল্প হলো একটি অস্থা অস্থানু শিল্প, এটাও ঠিক, এটা তোমরা শুদ্ধ লিখবে। ছ নম্বর হচ্ছে ভারতের অধিকাংশ ধান শীতকালে রবি শস্য হিসেবে চাষ করা হয়, এটা ভুল, এটা তোমরা অশুদ্ধ লিখবে। আর সাত নম্বর দেখো, উপগ্রহ চিত্রের ক্ষুদ্রতম উপাদান হলো পিং পিক্সেল, উত্তরটি ঠিক, তোমরা এটা শুদ্ধ লিখবে। এবার দেখো শূন্যস্থানে কি রয়েছে, শূন্যস্থান তোমাদের রয়েছে নদীর গতি দ্বিগুণ বাড়লে বহন ক্ষমতা বাড়বে চৌষট্টি গুণ। ওকে, তারপরে অ্যাপোজি অ্যাপোজি অবস্থানে জোয়ারের তীব্রতা ড্যাশ পায়, উত্তর হবে হ্রাস পায়। তিন নম্বর প্রশ্ন আছে, পরিপোষক দ্বারা জলের আগাছা বৃদ্ধি ড্যাশ বলে, উত্তর হবে ইউট্রোফিকেশন বলে। তারপরে দেখো চার নম্বর প্রশ্ন, দক্ষিণ পূর্ব রেলের সদর দপ্তর ড্যাশ শহরে অবস্থিত, উত্তরটি হবে কলকাতায় অবস্থিত। তারপর দেখো ড্যাশ ভারতের দীর্ঘতম সেচ খাল, উত্তরটি হবে ইন্দিরা গান্ধী খাল ভারতের দীর্ঘতম সেচ খাল। ছ নম্বর প্রশ্ন, বায়ুর চাপের ঢাল বৃদ্ধি পেলে বায়ুর গতি ড্যাশ পায়, বায়ুর গতি বৃদ্ধি পায়। তারপর সাত নম্বর প্রশ্ন দেখো, মিলিয়ন শিটের অক্ষাংশ ও দ্রাঘিমাংশ ব্যবধান, উত্তরটি হবে four degree into four degree. Okay, তারপরে এইবার তিনের প্রশ্নগুলো দেখো, একটি বাক্যে উত্তর দিতে বলেছে। প্রথম প্রশ্ন রয়েছে, কেরলের মালাবার উপকূলে বালিয়াড়ি স্থানীয় ভাষায় কি নামে পরিচিত? উত্তরটি দেখে নাও, স্থানীয় ভাষায় কি নামে পরিচিত, উত্তরটি হবে তোমাদের টেরিস, উত্তরটি টেরিস। ওকে, টাইকে রয়সী দন্তেস্ব টেরিস। তারপরে দেখো দ্বিতীয় প্রশ্ন রয়েছে, দ্বিতীয় প্রশ্নটাও দেখো, অ্যানাবেটিক বায়ু কোন সময়ে প্রবাহিত হয়? উত্তরটি হবে তোমার দিনের বেলায় প্রবাহিত হয়। তৃতীয় প্রশ্ন রয়েছে, মরা জোয়ার কোন তিথিতে দেখা যায়? উত্তরটি হবে কৃষ্ণ ও শুক্লা পক্ষের অষ্টমী তিথিতে, কৃষ্ণ ও শুক্লা পক্ষের অষ্টমী তিথিতে। চার নম্বর প্রশ্ন রয়েছে দেখো, বজ্র পদার্থ মিশ্রিত ময়লা ও বা আবর্জনা ধোয়া জল কি নামে পরিচিত? উত্তরটি হবে তোমার লিচেট, উত্তরটি হবে কি লিচেট, উত্তরটি দেখো চারেরটার হবে লিচেট। তারপরে পাঁচ নম্বর প্রশ্ন রয়েছে, পাঁচ নম্বর প্রশ্ন, পাঁচে কি আছে দেখো, রোটাং পাস কোন হিমালয়ে দেখা যায়? উত্তরটি হবে হিমাচল হিমালয়ে। ছ নম্বর প্রশ্ন আছে, ভারতের কোন রাজ্যে গঙ্গা নদীর নিম্নগতি দেখা যায়? উত্তর হবে পশ্চিমবঙ্গে। সাত নম্বর প্রশ্নটি দেখো, হার্ড প্ল্যান হার্ড প্ল্যান কোন অঞ্চলের মৃত্তিকায় দেখা যায়? উত্তরটি হবে পার্বত্য অঞ্চলের মৃত্তিকায়। আট নম্বর প্রশ্নটি দেখো, উপগ্রহ চিত্রে চিত্রে ছদ্ম রং এ সবুজ উদ্ভিদকে কোন রং দেখানো হয়? উত্তরটি হবে লাল রঙে দেখানো হয়। এবার তোমাদের দেখো, এবার আছে তোমাদের একটি ছক রয়েছে, ছকটা ভালো করে দেখে নাও, ডান দিক বাদিক মেলাতে হবে। একের উত্তরটি হবে দেখো এক এক নম্বর রয়েছে সর্বাধিক রাজ্য সীমানা, উত্তরটি হবে উত্তরপ্রদেশে। তারপরে ধান গবেষণাগার, এটা হবে কটক। জনসংখ্যা সরি জনসংখ্যা বলছি জনঘনত্ব, এটা হবে তোমার অরুণাচল প্রদেশ। তারপর হচ্ছে নবসেবা, নবসেবা হবে মুম্বাই।